আমার এখন ছোট্ট আদ্ভিক থাকার জন্য এভরিডের শিডিউলটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে যায়, বাট মর্নিংয়ে চেষ্টা করি নিজের কাজগুলো গুছিয়ে নেওয়ার। নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আগের দিন একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু এনেছিল আমার হাজব্যান্ড, তো তো সবার ফার্স্ট উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছিলাম, তখন আমার আদ্ভিকও উঠে গেছিলো। তো আদ্ভিককে একটু কাকু কোলে নিয়েছিল। প্রথমটা ঘুম থেকে উঠলে না ও ভীষণ মাম্মা মাম্মা একটা ওর ফিলিংস থাকে, মানে আমি একবার কোলে না নিলে ওর হয় না। তো ওকে কোলে নিয়ে একটু শান্ত করে আমি ভেবেছিলাম যে আজকে সবার জন্য একটু ছাতুর শরবত বানাবো। তো সবার ফার্স্ট নিজে ফ্রেশ হয়ে একটু রেডি হয়ে, কাকু যেহেতু ওকে কোলে নিয়েছিল, ভেবেছিলাম একটু ফ্রি টাইম পাবো, আর এখন তো মামনি পাপারা আছে, তো আমার একটু চাপটা কম হবে। তো ভেবেছিলাম চলো আজকে ব্রেকফাস্টে ছাতুর শরবত বানানো যাক। সবার ফার্স্ট একটা মানে ঘটিতে জল নিয়ে নিয়েছিলাম, আর ছাতুর প্যাকেটটা কেটে আর বক্সে আমি রাখলাম না, এটা তিন চারবার খেলে মোটামুটি সবার জন্য বানালে শেষ হয়ে যাবে বলে আমি নিয়ে চলে গেছিলাম। তারপর বানাতে শুরু করলাম, ঘটে দিয়ে দিয়েছিলাম ঘটিটার মধ্যে দিয়ে ওখানে জলটা দিয়েছিলাম, সেই অ্যামাউন্ট মতো ছাতুটা নিয়ে নিয়েছিলাম। এর মধ্যে দিয়েছিলাম চাট মশলা, তার সাথে দিয়েছিলাম লঙ্কা, পেঁয়াজ কুচোনো, একটু লেবুর রস, ছিল বিট নুন। দুটো লম্বা গ্লাস নিয়ে গেছিলাম আমার আর মামুনির জন্য, আর আদভি আমার হাজব্যান্ডের জন্য একটা মাগ নিয়ে গেছিলাম। এখানে স্পেশালি যে মানে মিসিং পার্সন ছিল সেটা হচ্ছে পাপা। পাপার জন্য ভেবেছিলাম যে পাপা একটু লেট মর্নিং করে উঠবে, তো একটু পরে বানাবো। তো এখানে চাট মশলাটা সবার শেষে বানানোর পর অ্যাড করে দিয়েছিলাম। অ্যাজ আ মর্নিং ব্রেকফাস্ট তোমরা খেয়ে দেখতে পারো, খুব টেস্টি হয়। এটা বেশ একটা শরবত ফ্লেভারের হয়, তো এতে নুন, লঙ্কা, পেঁয়াজ, ধনে মানে তোমার পুদিনা পাতাও অ্যাড করতে পারো, লেবু, চাট মশলা এগুলো দিলে বেশ একটা ফ্লেভার সুন্দর আসে। আমার তো বেশ ভালো লেগেছিলো। তারপর কাকুকে বললাম যে কাকু আপনি খাবেন? কাকু বললো হ্যাঁ দাও বৌমা, আমিও একটু টেস্ট করবো। বানানোর পর এরকম একটা লুক এসেছিলো। তখন হাজব্যান্ড নিচে যাবে বলে রেডি হচ্ছিলো, সব সবার ফার্স্ট ওকে করে দিয়ে দিয়েছিলাম, দেন আমি আর মামুনি খেয়েছিলাম। চলো টাটা, ভালো লাগলে বলো।